Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় পুজো করব, তো তার আগে পুজোর জন্য ফুলটা তুলে নিচ্ছি। আর এত শীত, দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছে। বাবার কাজ হয়ে গেছে, তাই বাবা বলল যে আমাকে একটু চা করে দাও। তাই বাবাকে বললাম যে একটু পরে চা খাও বাবা, আমি পুজোটা সেরে নিই, তারপরে কিন্তু চা করি। আর ওদিকে বাবা ছাদে বসেছে রোদ্দুরে, আর এখানে আমি দেখুন পুজোর জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। ছোটবেলা থেকেই এই ফুল তোলা কাজটা আমার খুব পছন্দের কাজ, জানেন। বিভিন্ন রকমের ফুল তুলবো আর সেটা দিয়ে মালা গেঁথে ঠাকুরকে পরাবো, এইটা আমার ছোটোবেলা থেকে একটা নেশা ছিল। ছোটোবেলায় যত যাই থাকুক, যত কাজই থাকুক, আমি এই কাজটা আমাকে করতেই হবে। তবে বড় হয়ে শ্বশুরবাড়িতে এসে ফুল গাছের তো অভাব নেই, প্রচুর ফুল আর প্রচুর গাছ, কিন্তু সেই মালা গেঁথে পরানোর যে সময়টা সেটা মনে হয় আর এখন পাই না, জানেন। যদিও এই কাজটা আমার শাশুড়ি মা করেন, হয়তো তা সেই জন্যেই আর কি এই নেশাটা আমার এখন কেটে গেছে। আসলে উনি করেন বলে আমার আর এদিকে আসা হয় না, তা না হলে আমার এই কাজটা ভীষণ পছন্দের কাজ। আর এই দেখুন সারাদিনের মতো এই তুলসী মন্দিরটা এত পরিমাণ ধুলো জমে, আর এদিকে এই যে শুকনো তুলসী পাতা পড়ে এতটাই জমে থাকে, তো এই যে সকালবেলায় জল দিয়ে সমস্ত মন্দিরটা ভালো করে ধুয়ে দিই। মাসে একবার করে শ্যাম্পু জল দিয়ে ভালো করে ধুই, কিন্তু সেটা আর সময় হয়ে ওঠে না। কেন বলুন তো? কারণ যখন তখন এই কাজটা কিন্তু করা যায় না, কারণ তুলসী মন্দির একটা পবিত্র জায়গা, সে তাকে যখন তখন ছোঁয়াও যায় না। আর এই দেখুন এরই মধ্যে আমার গোপাল সোনাদেরকে জাগিয়ে তাদেরকে একদম মুখ ধুয়ে একদম সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন তো কেমন লাগছে। আর এদিকে এখন গোপাল সোনাদের একটু আরতি করে নিয়ে তাদেরকে জল বাতাসা দিয়ে তারপরে যাব রান্নাঘরে। ওদিকে আমার গোপালের জন্যে খাবার তৈরি করতে, মানে আমার সোনার জন্যে। সে তো আজকে ওঠেইনি ঘুম থেকে, কারণ তার এখন ছুটির দিন চলছে, এরপরে চলে আসবে পড়াশোনার সময়। তো এখন যদিও পড়াশোনা শুরু হয়ে গেছে, তবে অতটা চাপের না। তবে এরপরে আসছে মূল যে বিষয়টা সেইটা, মানে মাধ্যমিক। মাধ্যমিক মানে তো জানেনই, সে সারাটা বছর সারাটা দিন ওর কতটা চাপ জানি না, তার থেকে কয়েক গুণ চাপ আমার।
আর এরই মধ্যেই দেখুন আদা আর লবঙ্গ দিয়ে চা করে নিয়েছি। শীতকালে গ্রামের দিকে, মানে আমার যেখানে মানে বাড়ি ছিল, মানে আমাদের গ্রাম্য দিক পরিবেশে বাড়ি, তো সেখানে কি হতো জানেন, আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা এইসব দিয়ে সকালবেলায় চা করা হতো। আর সেই চাটা যে খেতে যে কী দুর্দান্ত হতো সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই সেইভাবেই কিন্তু চাটা করে নিয়েছি। যদিও গোলমরিচ ছিল না, তেজপাতাটাও ছিল না, তো তাই জন্যে এইভাবেই চা করে নিলাম। খেতে খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর খাওয়াটাও কিন্তু খুব উপকারী, জানেন। আর এই দেখুন বেশ কয়েকটা জামা কাপড় ছিল। আর আমি কি বলুন তো, আমি না জামা কাপড় জমিয়ে রাখতে পছন্দ করি না। হাতের কাজ হাতে হাতে করে নেওয়াটাই ভালো। আর যদি জমিয়ে রাখি সেই কাজটা আমাকেই করতে হবে, আর একসাথে অনেকটা কাজ হয়ে যাবে। আর যেহেতু সমস্ত দিকটা আমাকে একা হাতে সামলাতে হয়, আসলে সূর্য ওঠার আগের থেকে এই রাত অবধি আমার চলতে থাকে আমার সংসারের এই সমস্ত কাজকর্ম। আর কিভাবে একা হাতে সমস্ত কাজটা করি সেটা সবটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে একটু একটু করে শেয়ার করি। আর এরই মধ্যে এমন অনেক রকম কাজ থাকে যেটা সব সময় ক্যামেরা নিয়ে করা সম্ভব হয়ে ওঠে না। এই ধরনের আরও অনেক কাজ থাকে যেগুলো চেষ্টা করি আমি আমার ডেলি ওয়াইজ কাজগুলো প্রত্যেক দিন একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার। আর এরই মধ্যে আমার অনেক দিদিভাইরা, অনেক বন্ধুরা রয়েছেন যারা আমাকে ভালো ভালো কমেন্ট করে বলেন যে আপনাদের ভিডিওগুলো খুব ভালো লাগে। তো সত্যিই তো আপনাদের কমেন্টগুলো পড়ে আমার নতুন নতুন ভিডিও বানাবার জন্যে আরও অনেক মোটিভেট হয়ে থাকি। আর আপনাদের এই কমেন্টগুলো সত্যি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, আপনাদের এই মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্যে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরই মধ্যেই দেখুন এই ঘরটাকে একটুখানি গুছিয়ে রাখছি, কারণ এই ঘরের মধ্যেই প্রত্যেকটা ঘরের আর কি সমস্ত লেপ, কাঁথা, বালিশ সব এই ঘরে এনেই রাখি। আসলে কি জানেন, আমার ঘরের মধ্যে সব সময় আর কি মানুষজন আসলে সেখানেই বসানো হয়। আর এই ঘরের বিছানাটা সেভাবে কেউ শোয় না, এই ঘরের বিছানায় শুধু সোনা পড়তে বসে। আর শোয়া বলতে আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন মা আর সোনা এই বিছানায় শোয়, তাছাড়া সেইভাবে এই ঘরটা কিন্তু ইউজ হয় না। তো যে কারণে আমি সমস্ত বিছানা কথা এখানেই রাখি। তাই যে ঘরে সমস্ত কিছু থাকে সেই ঘরটাকে তো একটু গুছিয়ে রাখতেই হয়, তাই না বলুন? তো ওদিকে মেয়ের বইয়ের টেবিলটা গুছিয়ে সোজা চলে এসেছি আমার এই পছন্দের জায়গায়। সকালের একটা সময় আমি এদের জন্য রেখেই দিই, যত কাজই থাক আমি এদেরকে এইভাবে কিন্তু একটু করে যত্ন করার চেষ্টা করি। আমি কিছুই করতে পারি না ওদের জন্যে, তবুও যেটুকু সময় ওদের সাথে কাটাই সেইটুকু যেন আমার কাছে খুব পছন্দের সময়।
আমার ভীষণ ভালো লাগে গাছপালা, গাছ লাগাতে। বিভিন্ন রকমের গাছ থাকবে, সেটা ফুলের গাছ হোক বা ইনডোর প্ল্যান্ট হোক, এই ধরনের গাছের যত্ন করা, এগুলো আমার ভীষণ প্রিয় জানেন। আমার মায়েরও এই কাজগুলো খুব পছন্দের ছিল। বিভিন্ন রকমের গাছ মা এনে লাগাতো, সেটা বন জঙ্গল থেকেই হোক বা দোকান থেকে কিনে এনেই হোক। আমার মায়ের প্রায় 80টা 90টা ইনডোর প্ল্যান্ট ছিল জানেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমরা ভাড়া বাড়িতে থাকতাম, তবে দুটো তিনটে ট্রলি ভ্যান করে শুধু গাছই আসতো। তাই সবাই দেখে বলতো, এই বাড়িতে কি মানুষ থাকে না শুধু গাছপালাই থাকে? সেই সব কথাগুলো এখন মনে হয় যেন, তখন আমি মাকে বলতাম যে মা এত গাছ লাগাচ্ছ, তাহলে গাছ রাখবে তো আমরা থাকবো কোথায়? তবে এখন মনে হয় যে না, মায়ের সেই নেশাটা যেন আমার মধ্যে কোথাও বিরাজমান হয়ে গেছে জানেন। ওদিকে হাজব্যান্ড এনেছিল কলাইয়ের ডাল একসাথে 2 কেজি। তবে কি বলুন তো, আমাদের বাড়িতে কলাইয়ের ডালটা খুব একটা হয় না, তবে আমি, আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসি, আর বাকি সবার অপছন্দের, মানে আমার সোনাও খায় না, আর ওদিকে আমার হাজব্যান্ড খায়, আমি খাই, আর শ্বশুরমশাই খায়, শাশুড়ি মায়েরও অতটা পছন্দের না, কিন্তু আমার ননদ ভীষণ ভালোবাসে। তাই যখন কলাইয়ের ডাল করি ওকে একটু দিই। তবে আজকে আর সেইভাবে দেওয়া হবে না, কারণ কি বলুন তো, সকাল থেকে এতটাই ব্যস্ত রয়েছি, যাওয়ার আর সময় নেই জানেন, যে ওকে একটু ডালটা দিয়ে আসবো। এদিকে আজকে অনেকগুলো উচ্ছে ছিল, কিছুদিন আগে সোনার বাবা আর কি উচ্ছে নিয়ে এসেছিল, সেই মানে উচ্ছে না ঠিক করলা, সেই করলাগুলো কয়েকটা ছিল, তাই সেখান থেকে যতটুকু পেলাম সেটুকুকেই পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। আর আজকে 4টে মাছ ছিল, আর কয়েকটা ডিম দিয়ে একেবারে ডিম আর মাছ একসাথে কিন্তু ঝোলটা করে নিচ্ছি। মানে একসাথে ঝোল বলতে ফুলকপি আলু দিয়েই করব, আর মশলাটাও এক, তাই জন্যে একসাথেই বললাম। তো এইভাবেই ঝোলটা করে নিচ্ছি, আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর আসলে কি বলুন তো, মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ তো, তাই হিসেব করে দিনটা চালিয়ে নিতে পারলেই কিন্তু হয়ে যায়। আসলে অল্প আয়ে যদি সংসার চালাতে হয় তাহলে কিন্তু বুঝে শুনে বুদ্ধি করে এইভাবে কিন্তু চালিয়ে নিতে হয়। আর এই দেখুন, এদিকে সমস্ত রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে ওদিকে ভাতটাও একটু বেলা করে বসিয়েছি, কারণ আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায়। এক একদিন কি হয় বলুন তো, শীতকাল তবুও কিন্তু না ভাতটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো তাই জন্যে একটু লেট করে করেছি। আর এদিকে দেখুন মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর সাথে করব একটু বেগুন ভাজা। তাই বেগুনটা আমি লাস্টে ভাজতে বসালাম, কেন জানেন? কারণ কড়াইটা একদম মেজে গ্যাসটাকে পরিষ্কার করার আগে আমি এই বেগুনটা ভেজে নিলাম, কারণ যদি বেগুন ভাজার পর তেল থাকে তাহলে সেই তেলে আমি অন্যান্য রান্না করে নিতে পারবো। তো সেই কারণে আর কি বেগুন ভাজাটা লাস্টে বসালাম, কারণ বেগুন ভাজা করতে একটু তেলটা একটু বেশিই লাগে।
আর এবারে এই দেখুন রান্নাবান্না সমস্ত সেরে নিয়েছি। আজকে ঘরের কাজ এখনও করিনি জানেন, আগে রান্নাটা সেরে নিলাম, তারপরে এখন আস্তে সুস্থে ঘরের কাজগুলো করব। ওদিকে সোনা ঘুমোচ্ছিল, তাই ওকে ডাকিনি, একটু বেলা করেই উঠছে, তবে উঠুক, কিছুদিন পরে তো পড়ার চাপ পড়লে আর সেভাবে বেলা করে উঠতে পারবে না, তো তাই জন্যে আর ডেকেছিলাম না। আসলে এই দিনগুলো আমাদের যখন ছোটোবেলা ছিল, পরীক্ষার পরেই ইচ্ছে হতো, মনে করতাম যে পরীক্ষাটা দেওয়া হয়ে গেলে সারাটা দিন ধরে ঘুমোবো, কিন্তু সেটা আর হয়ে উঠতো না জানেন। কারণ গ্রাম্য দিকে যদি বাড়ি থাকে তাহলে গ্রাম্য অঞ্চলে কিন্তু সবাই ভোরবেলা করে ওঠে, তাই আমাকেও মা কিন্তু ঠেলে তুলে দিত। তো ওই জন্যে আমিও উঠে পড়তাম। আমাদের বাড়িতে সবাই আর কি 5টা থেকে 5:30টার মতো ঘুম থেকে উঠে পড়ে, তাই আমাকেও তুলে দিত। সেই ঘুমানোর সময়টা আর হতো না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমিও কিন্তু এইটা বুঝি যে পরীক্ষার পরে একজন স্টুডেন্টের কতটা ঘুমের প্রয়োজন থাকে। তাই ওকে বিরক্ত করিনি। এই দেখুন এখন উঠে পড়েছে, ও রয়েছে পাশের রুমে, তাই ওখানে বসে আছে, বসে থাকুক। আর আমি এদিকে আমার এই বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। ঘরগুলো সকালবেলায় ঝাড় দিয়েছিলাম, তবুও আরও একবার ঘর মুছবো, তার আগে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, ঘর ছোট হোক বা বড় হোক, আসলে পরিষ্কার যদি ভালো মতো হয় না, দেখবেন ঘরের কোনা কাঞ্চি সমস্ত কিছু যদি প্রত্যেক দিন পরিষ্কার করে রাখেন, তাহলে দেখবেন ঘরের লিভিং রুম বলুন বা বেডরুম বলুন বা কিচেন বলুন, প্রত্যেক দিন যদি আপনি একটু একটু করে করে ফেলেন তাহলে দেখবেন ডিপ ক্লিনিং করার পরিস্থিতিটা আসেই না। আর আমারও ঠিক তাই, কারণ আমাকে একা হাতে সমস্ত দিক সামলাতে হয়, ঘরে বাইরে সব দিকটা। তাই আমার ডিপ ক্লিনিং করাটা আমি প্রতিদিনকার কাজের সাথে সাথে একটু একটু করে করে ফেলি। আর এই দেখুন এখন ঘরদোর মুছে নিচ্ছি, তবে ওইদিকে ও সোনার বাবাও চলে এসছে, ও কিন্তু স্নান করছে, আর ওদিকে বাবার স্নান হয়ে গেছে, তাই চট করে ঘরটা মুছে এখন ওদেরকে একটু খেতে দিয়ে দেবো, কারণ ওদিক থেকে ও কিন্তু আমাকে তাড়া দিচ্ছে, তোমার হলো আমাকে একটু খেতে দাও। আর এই দেখুন আজকে কি কি রান্না করেছি, এই যে ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা। আসলে বেগুন ভাজাটা আমি করতে করতেই সোনার বাবা চলে এসেছিলো, তাই ও কিছুটা করে দিয়েছে। আর এখানে রয়েছে কলাইয়ের ডাল, আর ওপাশে রয়েছে উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা। এটা গতকালকের একটু ডাল ছিল, সেটাকেও গরম করে রেখেছি। আর এইখানে রয়েছে ডিমের ঝোল, ফুলকপি আলু আর মাছ। আর এটা রয়েছে উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর তার নিচে আমার সোনার ডিমের ঝোল। তো এই আর কি রান্না বান্না। এখন ওইদিকে বাবাকে আর কি খেতে দিয়ে দেবো।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এদিকে দেখুন স্নান হয়ে গেছে। এখন স্নানের পরে এই বারান্দায় রোদ্দুরটায় বসে সুন্দর করে একটু রেডি হয়ে নিচ্ছি। এই ক্রিম মাখা, সিঁদুর পরা এগুলো সেরে নিয়ে এখন যাব পুজো করতে। শীতকালে দেখবেন যদি একটু ক্রিম, বডি অয়েল এই টাইপের জিনিসগুলো না মাখা হয় তাহলে দেখবেন গা হাত পা বড্ড চরচর করে। তাই সেগুলোই করতে করতে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে।